হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেন বাইরে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন দেখেন আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি যে দেখেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন আকাশে কি মেঘলা, কি অবস্থা, আল্লাহ। আপনাদের দেখাই একটু ভালো করে। এই দেখেন কি অবস্থা দেখেন, আরে সর্বনাশ। আকাশে ওইদিকে দেখেন কি অবস্থা, আর এইদিকে দেখেন পুরো মেঘলা, মানে এখন সব মিলে যাবে তো এই অবস্থা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে মাত্র এই বৃষ্টিটা শুরু হইলো, তাই একটু চলে আসলাম। একটু ফোনটা ক্যামেরা অন করলাম আপনাদের মাঝে একটু দেখানোর জন্য। দেখেন জুম করে দেখাই, এই দেখেন কি যে অবস্থা। আপনারা তো ভাববেন না যে বৃষ্টি হইতেছে না, এই দেখেন বৃষ্টির সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, অবশ্যই জানাবেন। এই দেখেন পাখিগুলা খালি উড়তে আছে, পাখিগুলা কিন্তু উড়তে আছে, কিন্তু দেখানো যায় না আসলে। দেখেন বড় করে দেখেন, দেখেন কি অবস্থা, দেখছেন কি অবস্থা রে। যাক সমস্যা নাই, দুদিন ধরে অনেক গরম ছিল, এই ঢাকাতে অনেক গরম ছিল, তাই আজকে বৃষ্টিটা পড়লো। যাক অনেক শান্তি লাগতেছে। আপনাদের অবশ্যই জানাবেন যে শান্তি লাগতেছে কিনা, অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? পরবর্তীতে যেন আমি সেটা আপনাদের মাঝে যেন ব্লগ করতে পারি, শিখতে পারি, আপনারা অবশ্যই একটু ভিডিওগুলো দেখবেন। আসলে যখন আমি ভিডিওটা যখন আপলোড দেই ইউটিউবে, তখন দেখি যে মানুষ কেউ আমার ভিডিওতে দেখে না, কমেন্ট করে না। আসলে জানি না, সমস্যা নাই, এটা আল্লাহ ভরসা। ভিডিও তো ছাড়তাছি, অবশ্যই সবাই দেখবে ইনশাল্লাহ। আশা করে সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই দেখবেন, ঠিক আছে? আর বেশি বড় করা নাই, আমার করা দরকার নাই। তো আরেকটা কথা বলবো যে আমার লাইভে আমি রাতে ধরেন 12টা 12:30 না 1টার দিকে শুরু করি না কেন, ঠিক আছে? আমাদের ফ্যামিলি তো ধরেন যে বাচ্চা কাচ্চা তো আছে, আমাদের বড় ভাইয়ের আছে দুইটা আছে, আমার বড় ভাইয়ের এক বড় ভাইয়ের দুইটা আছে, ওই সব মিলে ধরেন চারটারে আমাকে দেখাশোনা করতে হয়, তাই জন্য লেট করে লাইভটা শুরু করি, ঠিক আছে? বুঝতে পারছেন? আপনাদের সবাইকে ক্লিয়ার করে বললাম, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আর আর কিছু বলার নাই, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কি ভিডিও চান। অবশ্যই আমার ভিডিওতে মাশাআল্লাহ বলবেন। যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি মানে বৃষ্টিটা যে পড়তাছে আসলে অনেক ভালো লাগতেছে আমার, মানে কি বলে বলে প্রকাশ করবো জানি না, অনেক শান্তি লাগতাছে। শান্তির ভিতরে থাকলে খুবই ভালো, আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক আছে, মহান আল্লাহ ইচ্ছা যেন বৃষ্টিটা হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এটা পড়তে থাকুক, মানুষের সবার শান্তি পাক, আমরা দোয়া করি সবসময় যেন বৃষ্টিটা পড়ুক। দুদিন ধরে বৃষ্টি পড়লে, 3 দিন ধরে যদি বৃষ্টি পড়ে ইনশাল্লাহ যেন আকাশে অনেক ভালো লাগবে। এখন দেখেন জোরে জোরে বৃষ্টি পড়তেছে, আপনারা কি সাউন্ড কি পাচ্ছেন কি না অবশ্য জানান। এই দেখেন ওই বিল্ডিং এ দেখছেন কত বড়, এই দেখেন, ঠিক আছে, আকাশে গাছে।